আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর শেয়ার করার চেষ্টা করবেন। ওকে, তো এই যে 16/8/2024-এর জন্য down and 3 up touch 349। Okay, এই যে 349, এই যে যে পেপারটা দেখতেছেন এটা কিন্তু 3 আপ, 3 আপ পেপার। পেপারটার কাজ কি সেটা আমি বলতেছি। এই পেপারটা কিন্তু গতকালে সুন্দরভাবে পাস করছে। এবারের জন্য দেখেন এখানে একটা ডিজিট দিয়ে আছে কি 9 4, 2 গুটি টাচ, 9 4, এখান থেকে 100% একটা কাজ করবে। আর এখানে একটা মাত্র সেট দেওয়া আছে দেখেন 172, এখান থেকে সেটটা না নিলেও এখান থেকে টাচ করবে। আর এখানে পেয়ার দেওয়া আছে 4টা, দেখেন 4টা পেয়ার আছে। ওকে, 30254685। পেপারটা কিন্তু সুন্দরভাবে কাজ করতেছে। আর ডাউনের জন্য দেখেন, এই পেপারটার জন্য অনেকে কমেন্ট করছেন, ডাউনের জন্য 83, এই দুই গুটির টাচ ছাড়া ডাউন ওপেন হবে না। ওকে, 83 100% টাচ করতে হবে, বা 83 ডাউনও মারতে পারে। এসে দেখেন। ওকে, আর উপরে দেখেন, এই যে দেখেন 06237, এটা কিন্তু টোটাল ডাউন টোটাল হিসাবেও কাজ করতেছে, আবার এখান থেকে ডাউন ফিনিশ হয়ে যাচ্ছে। এই জিনিসটা মাথায় রাখবেন। আর এই পেপারটা এখান থেকে আপনার দেখেন উপর নিচ থেকে কিন্তু পেয়ার নিচ্ছে, অনেক সময় গেমও ফিনিশ হয়ে যাচ্ছে। এই যে এটা নিচ এবং উপর, উপরে কী দেওয়া আছে 364 এবং নিচে দেওয়া আছে কি 901। এখান থেকে পেয়ার কিন্তু নিয়ে যাচ্ছে, বড় ভাই পেয়ার নিয়ে যাচ্ছে। এবারের জন্য দেখেন এই পেপারটাও কিন্তু সেমভাবে কাজ করতেছে, এই পেপারটা সুন্দরভাবে কাজ করতেছে সেমভাবে। উপর থেকে একটা নিচ্ছে, নিচ থেকে একটা নিয়ে পেয়ার হিসেবে কাজ করতেছে 364, এখান থেকে একটা 901, এখান থেকে পেয়ার বানাবেন, ইনশাল্লাহ গেম পাবেন। এটা কিন্তু পেয়ার এবং গেম ফিনিশের জন্য ভালোভাবে কাজ করতেছে। ওকে, এই পেপারগুলো অনেকেই কমেন্ট করছেন, পেপারগুলো ওপেন করলাম, অবশ্যই আর একটা ভাইকে দেখার সুযোগ করে দেবেন। এখন এই পেপারটা দেখেন, এই পেপারটাও কিন্তু টাচ পেপার, সুন্দরভাবে কাজ করতেছে। এখানে আমরা কমন কি পাচ্ছি দেখেন, ভালো করে যদি ফলো করেন, এই যে দেখেন টাচ প্লাস টোটাল হিসাবে কাজ করতেছে 2 4 6 5। হ্যাঁ, এখানে কিন্তু দেখেন টোটালটা এই খেলায় মিস করতে পারে, এই জন্য দেখেন 2 6 এখান থেকে কিন্তু একটা টাচ করতে পারবে, এটা কিন্তু টাচ পেপার যেহেতু, এখান থেকে 2 6 অবিকল। এই পেপার থেকে দেখেন এখানে টাচ কি আছে দেখেন 5 6, ওকে, 5 দিয়ে এবং 6 দিয়ে পেয়ার কিছু দেওয়া আছে। এই যে দেখেন এখানে দেখছেন, এখান থেকে যদি কোনো পেয়ার ভালো থাকে আপনার যদি মিলে যায় তাহলে ওই সেটটা হিট করে খেলবেন। আর এখান থেকে দেখেন আমরা কিন্তু এখান থেকে 5, এই যে দেখেন আমরা এখান থেকে এই যে আগের পেপারে দেখেন এই যে এখান থেকে কিন্তু 6 আর এখান থেকে 5 6, আমরা কিন্তু 6টা কমন পাইলাম। এই পেপারে দেখেন 3 গুড়ি টাচ এবং 2 গুড়িতে টাচ আছে, ডাউন প্লাস 3 আপ। এই যে দেখতেছেন 3 অ্যান্ড 6, আবারও কিন্তু এখান থেকে 6টা আমরা কমন পাইলাম 2 গুড়ি টাচে। এখানে দেখেন 3 গুড়ি টাচে কি আছে 3 6 9, আমরা 6টা কিন্তু তিনটা পেপারেই কমন পাইলাম। এই যে দেখেন এই পেপারেও কিন্তু 6 কমন একটা টাচ এবং ডিজিট, এই যে এই পেপারেও কিন্তু 6 3 6, ওকে। এই জায়গায়ও সেম একইভাবে দেখেন 3 6 9, এখানেও কিন্তু 6, ওকে। আর এখানে দেখেন এটি কিন্তু টোটাল হিসেবে কাজ করতেছে, ওকে। এই জায়গাটা কিন্তু টোটাল হিসেবে কাজ করতেছে 1 6 4 9 3, এটা কিন্তু টোটাল হিসেবে কাজ করতেছে। আর এই পেপারে কিছু সেট দেওয়া আছে দেখেন, এই যে 3 4 2 6 4 3 5 9 6, ওকে, অ্যাম্পিয়ার। এই যে এখানেও 2 গুড়ি টাচ এবং টোটাল কাজ করতেছে ভালোভাবে। এই জায়গাগুলো ফলো করলে আপনাকে ভিআইপিদেরকে ফলো করতে হবে না। এই পেপারগুলো যদি ভালো করে ক্যালকুলেশন জানেন এবং ফলো যদি করতে পারেন এবং হিসাব যদি করতে পারেন তাহলে আপনারা নিজেরাই গেম পাবেন, ভিআইপির প্রয়োজন নাই। ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট পেপার, খুবই একটা গুরুত্বপূর্ণ পেপার। এই যে দেখতেছেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পেপার। 0 and 5, এটা কিন্তু ডাউন 3 আপ দুইটার জন্য সুন্দরভাবে কাজ করতেছে। হয় ডাউন নিবে, না হলে 3 আপে কনফার্ম এটা কিন্তু নিবে, সুন্দরভাবে কাজ করতেছে, ওকে। বছরে 24টা খেলার মধ্যে এই ব্যাপারটা দেখা যায় 18 খেলা পাশ করে যায়, 18 খেলা পাশ করে টাচ, 18 খেলা। তার মানে বুঝেন কতটা একটা ইম্পর্টেন্ট পেপার এবং কতটা ভালো পেপার, ওকে। তো যারা যারা ভিডিওটা দেখলেন সবাই একটা কথাই বলবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার পরে একটা করে শেয়ার দিবেন আর একটা প্রবাসী ভাইকে দেখার সুযোগ করে দেবেন, ওকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।